প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন এবং কি অনেকের স্বপ্ন এই দেশে আসার জন্য, আর সে দেশ হচ্ছে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ, ওনার প্রিয় জন্মভূমি, যে দেশে উনি জন্মগ্রহণ করছেন, সৌদি আরব। আর এদেশের অনেক ইতিহাস আছে যা আমরা জানি না। আমরা অনেকে এদেশে আসার চেষ্টা করি, অনেকে নিয়ত করি পবিত্র মক্কা মদিনা আসার জন্য। আমরা আছি এখন সেই দেশে, সৌদি আরবে। এই দেশ আমরা অনেকে জানি, এ দেশ মরুর দেশ, এ দেশে মরুভূমি, কিন্তু আসলে মরুভূমি বলতে কিছুই নেই। যেগুলো আছে মরুভূমি সেগুলো তো মরুভূমি, কিন্তু এই মরুভূমির পাশে যেগুলো আছে সেটা হচ্ছে পাহাড়। আল্লাহু আকবার, এত সুন্দর, এত সুন্দর, এটা বলে বোঝানো যাবে না। আপনি যখন রাস্তা দিয়ে ড্রাইভ করে যাবেন, আপনার চারিদিকে শুধু তাকিয়ে দেখতে ইচ্ছা করবে। আর সেই জিনিসটা দেখার জিনিসটাই হলো পাহাড়। এটা সৌন্দর্যের কোনো কমতি নেই, আপনি যত দেখবেন তত ছায়া থাকবেন, কোনোভাবে আপনি হতাশ হবেন না। এইখানে আপনি ট্রাভেল করে যেভাবে হোক, আপনি যেভাবে আসেন, ঘুরতে আসেন, উমরা করতে আসেন, ঘুরবেন, মন একদম ফ্রেশ হয়ে যাবে, ফ্রেশ। এত সুন্দর সুন্দর পাহাড়, এদেশের সৌন্দর্যটাই হয়েছে পাহাড়। আপনি যদি নতুন আসেন, এদেশের সুন্দর জিনিসটাই হলো সবচেয়ে পাহাড়।